How are you? তুমি কেমন আছো? How are you মানে তুমি কেমন আছো। I am fine, thank you. আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you মানে আমি ভালো আছি, ধন্যবাদ। What's up? কি খবর? What's up মানে কি খবর। Not much, তেমন কিছু না। Not much মানে তেমন কিছু না। Long time no see, অনেকদিন পর দেখা। Long time no see মানে অনেকদিন পর দেখা। See you soon, আবার দেখা হবে। See you soon মানে আবার দেখা হবে। Take care, নিজের খেয়াল রাখো। Take care মানে নিজের খেয়াল রাখো। Good luck, শুভকামনা রইল। Good luck মানে শুভকামনা রইল। That's fine, ঠিক আছে। That's fine মানে ঠিক আছে। No problem, কোনো সমস্যা নেই। No problem মানে কোনো সমস্যা নেই। Don't worry, চিন্তা করো না। Don't worry মানে চিন্তা করো না। Be careful, সাবধানে থাকো। Be careful মানে সাবধানে থাকো। I am busy now, আমি এখন ব্যস্ত। I am busy now মানে আমি এখন ব্যস্ত। Wait a moment, একটু অপেক্ষা করো। Wait a moment, একটু অপেক্ষা করো। Let's go, চলো যাই। Let's go মানে চলো যাই। Come here, এখানে আসো। Come here মানে এখানে আসো। Go there, ওখানে যাও। Go there মানে ওখানে যাও। Sit down, বসো। Sit down মানে বসো। Stand up, দাঁড়াও। Stand up মানে দাঁড়াও। Look at me, আমার দিকে তাকাও। Look at me মানে আমার দিকে তাকাও। Listen to me, আমার কথা শোনো। Listen to me মানে আমার কথা শোনো।
Speak slowly, ধীরে বলো। Speak slowly মানে ধীরে বলো। Say it again, আবার বলো। Say it again মানে আবার বলো। That's right, ঠিক বলছো। That's right মানে ঠিক বলছো। That's wrong, এটা ভুল। That's wrong মানে এটা ভুল। Try again, আবার চেষ্টা করো। Try again মানে আবার চেষ্টা করো। Don't give up, হাল ছেড়ো না। Don't give up মানে হাল ছেড়ো না। Be patient, ধৈর্য ধরো। Be patient মানে ধৈর্য ধরো। Calm down, শান্ত হও। Calm down মানে শান্ত হও। Forget it, ভুলে যাও। Forget it মানে ভুলে যাও। I got it, বুঝেছি। I got it মানে বুঝেছি। I don't understand, আমি বুঝতে পারছি না। I I don't understand, আমি বুঝতে পারছি না। What do you mean, তুমি কি বোঝাতে চাও? What do you mean মানে তুমি কি বোঝাতে চাও। Can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me মানে তুমি আমাকে সাহায্য করতে পারো। Of course, অবশ্যই। Of course মানে অবশ্যই। It's okay, সমস্যা নেই। It's okay মানে সমস্যা নেই। Never mind, কিছু না। Never mind মানে কিছু না। That's enough, যথেষ্ট হয়েছে। That's enough মানে যথেষ্ট হয়েছে। Just a moment, একটু দাঁড়াও। Just a moment, একটু মানে একটু দাঁড়াও। I am coming, আমি আসছি। I am coming মানে আমি আসছি।
What happened? কি হয়েছে? What happened মানে কি হয়েছে? Nothing special, বিশেষ কিছু না। Nothing special মানে বিশেষ কিছু না। That's funny, মজার ব্যাপার। That's funny মানে মজার ব্যাপার। Really, সত্যি। Really মানে সত্যি। Are you sure? তুমি কি নিশ্চিত? Are you sure মানে তুমি কি নিশ্চিত? I think so, তাই মনে হয়। I think so মানে তাই মনে হয়। I don't think so. I don't think so, আমি তা মনে করি না। I don't think so মানে আমি তা মনে করি না। Maybe, হতে পারে। Maybe মানে হতে পারে। I agree, আমি একমত। I agree মানে আমি একমত। I disagree. I disagree, আমি একমত নই। I disagree মানে আমি একমত নই। সো আমাদের এখান থেকেই পঞ্চাশটি আজকে হলো, বাট আমি চেষ্টা করব নেক্সট ভিডিও দেওয়ার জন্য এবং আপনারা অপেক্ষা করুন, আমার নেক্সট ভিডিও আগামী সপ্তাহে আমি প্রোভাইড করে দিব। দেন আপনারা যদি নতুন নতুন বাক্য শিখতে চান এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করুন। ধন্যবাদ সবাইকে।